সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো রেড ভেলভেট কেক। সব ধরনের টিপস অ্যান্ড টেকনিক আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। পারফেক্ট কেক তৈরি করতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা একদমই নতুন রাঁধুনি তারা অবশ্যই ভিডিওটি দেখে উপকৃত হবেন। কেক তৈরি করার জন্য এখানে আমি একটি ডিম নিয়েছি। আমি আজকে একটি ডিম দিয়ে রেড ভেলভেট কেকটা তৈরি করে দেখাবো। মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা অ্যাড করে খুব ভালোভাবে আমি এটা বিট করে নিব। আমি এখানে ইলেকট্রিক বিটার এখানে ইউজ করেছি, আপনারা চাইলে হ্যান্ড বিটারও এখানে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে সময়ের পরিমাণটা একটু বেশি লাগবে। ফোমটা যখন পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে সে পর্যন্ত বিট করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ফোমটা কিন্তু একদমই পারফেক্ট তৈরি হয়েছে। এখন এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল এখানে অ্যাড করে দিয়েছি। সয়াবিন তেলের বদলে আপনারা বাটারও এখানে ইউজ করতে পারেন। আর কেকের সুন্দর স্মেলের জন্য এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। যেহেতু red velvet cake, so red colour তো অবশ্যই অ্যাড করতে হবে এখানে। রেড কালারের ব্যাপারে একটি কথা বলে থাকি, আমরা অনেক সময় যে রেড কালারটা কিনে থাকি, ইনটেক যে রেড কালারটা আমরা কিনে থাকি বাজারে, সেটা অনেক সময় দেখা যায় রেড কালারটা একটা পিঙ্কিশ একটা কালার চলে আসে। রেড ভেলভেট যে অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু আসে না। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে চাইনিজের দোকানে খোলা রেড কালার কিন্তু কিনতে পাওয়া যায়, ওটা কিন্তু রেড ভেলভেট কেকের জন্য একদমই পারফেক্ট। আর কালারটা কিন্তু আমাদের শরীরের জন্য একদমই হার্মফুল না, আপনারা ওখান থেকে এটা কিনে নিতে পারেন। তেলটা অ্যাড করার পর 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করে এটা মিক্সড করতে হবে। মিক্সড করে নেওয়ার পর আমি হ্যান্ড উইক্সের সাহায্যে অল্প অল্প করে কালার এখানে মিক্সড করব, কারণ অরিজিনাল যে কালারটা সেটা এখানে আসতে হবে। অল্প একটু দেওয়ার পর কিন্তু এটার যে কালারটা সেটা কিন্তু আসে না। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ ময়দা। ময়দাটা আমি অবশ্যই চেলে নিয়েছি। 1 চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা দেওয়ার পর খুব ভালোভাবে আলতো করে এটা মিক্সড করে নিতে হবে। ময়দাগুলো যখন খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে এখানে আমি 1 চা চামচ কোকো পাউডার এখানে অ্যাড করে দিয়েছি। কোকো পাউডারটা বেশি দেওয়া যাবে না, দিলে কিন্তু কেকের কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তখন রেড ভেলভেটের যে অরিজিনাল কালারটা সেটা একদমই থাকবে না। কোকো পাউডার দেওয়ার কারণ হচ্ছে যখন আপনি কেকটা খাবেন তখন হালকা ব্যাকগ্রাউন্ড থেকে চকলেটের একটা ফ্লেভার পাবেন। সব কিছু খুব আলতো হাতে এটা মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। যদি এর থেকে হার্ড মনে হয় তখন আপনারা 2 টেবিল চামচ লিকুইড মিল্ক এখানে অ্যাড করতে পারেন। এখন আমি এটা কেকের মোল্ডে ট্রান্সফার করে নেব।
সেজন্য আমি এখানে 4 কোনা সাইজে একটা কেকের মোল্ড নিয়েছি। আগে থেকে আমি এখানে অয়েল ব্রাশ করে রেখেছিলাম। সে মোল্ডে আমি একটু উঁচা থেকে এটা ঢেলে নেব, তাহলে ব্যাটারের ভেতরে যে বাবলসগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। সবগুলো ব্যাটার ঢেলে নেওয়ার পর আমি হালকা হাতে এটা ট্যাপ করে নিব, এতে যে বাবলসগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। আর কেকটা আমি চুলায় বেক করে নিচ্ছি, সেই জন্য আমি কড়াইয়ে পানি দিয়েছি। পানিটা একদমই গরম হয়ে গেছে। এর উপরে আমি এখন কেকের বাটিটা বসিয়ে দিব। দেওয়ার পর একদম মিডিয়াম আঁচে 30 মিনিটের জন্য এটা আমি বেক করতে দেব। আপনারা ওভেনে যখন বেক করবেন তখন 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 25 মিনিট বেক করলে এনাফ। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট হয়ে গেছে, কেকটা আমি চেক করছি। একটি ব্যাম্বু স্টিকের সাহায্যে আমি কেকটা চেক করে দেখছি। দেখুন ব্যাম্বু স্টিকটা কিন্তু একদমই ক্লিন, তাহলে বোঝা যাচ্ছে কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে এটা আমি একদমই ঠান্ডা করে নিচ্ছি। একদমই ঠান্ডা হয়ে যাওয়ার পর 3টা লেয়ার করে আমি কেটে নিয়েছি। কেকটা কত বেশি সফট সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, একদমই পারফেক্টভাবে কেকটা তৈরি হয়েছে। এখন কেকটা আমি ডেকোরেশন করে নেব, সেই জন্য ফার্স্টে আমি একটি লেয়ারের উপরে সুগার সিরাপ আমি এখানে দিয়ে দিচ্ছি। সিরাপটা দেওয়ার কারণ হচ্ছে কেকটা অনেক বেশি সফট থাকবে আর ময়েস্ট থাকবে। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি এভাবে সিরাপ আমি এখানে দিব। তারপর দিব আমি হুইপ ক্রিম। আমি এখানে টপিক্যাল হুইপ ক্রিমটা ইউজ করেছি। এখানে আমি 1 কাপ টপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি, তার সাথে আমি মিক্সড করেছি হাফ কাপ পাউডার মিল্ক। দুইটা খুব ভালোভাবে বিট করে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পর ক্রিমটা খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার পর কেকের উপরে অ্যাড করতে হবে। প্রত্যেকটা লেয়ারে আমি একই রকমই করে দিব। সিরাপ আর টপিক্যাল হুইপ ক্রিম দিয়ে পুরো কেকটা একদম কাভার করে নিব। পুরো কেকটাই আমি কাভার করে নিয়েছি। কাভার করে নিয়ে আমার পছন্দ মতো আমি কেকটা কেটে নিচ্ছি। আপনারা যদি ক্রিমের পরিমাণটা যদি একটু বেশি দিতে চান তাহলে দিতে পারেন, আমি বেশিও দেইনি কমও দেই নাই, মোটামুটি আমি কেকটা কাভার করে নিয়েছি। যেহেতু আমি প্রফেশনাল না সেই জন্য আমি এটা সিম্পল রেখেছি। আপনারা আপনাদের পছন্দের মতো কেকটা ডেকোরেশন করে নেবেন। কেকটা আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর লাগছে আর কতটা পারফেক্ট হয়েছে। কেকটার আসল টেস্ট আপনারা পাবেন কেক বানানোর একদিন পর যখন কেকটা খাবেন তখন কেকটার আসল টেস্ট আপনারা পেয়ে থাকবেন। আর কেকটা যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে এটা একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। সেমভাবে যদি আপনারা ফলো করে থাকেন তাহলে আমার মতো একদমই আপনার বেটার রেজাল্ট পাবেন।
আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।